আজকে আমি একটা সেরা স্বাদের ভোলা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি বানাবো ভোলা মাছের তেল ঝাল। আমি কিভাবে বানাই সেটাই তোমরা দেখো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। ভিনিগার দিলে এই সামুদ্রিক মাছের গন্ধটা অনেকটা কমে যায়। আর মাছগুলো সবসময় এরকম সাদা মাছ চুজ করবে। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। দিয়ে কড়াইতে তেল গরম করে নিয়েছি। নিয়ে এই যে মাছগুলোকে ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে নেব। মাছগুলো সব সম্পূর্ণ ভাজা হয়ে গেলে তারপরে আমি কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি লাল করে ভেজে নিয়েছি। নিয়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। আমি আমার মাছ আন্দাজে মাছের কোয়ান্টিটি অনুযায়ী মশলাগুলো নিচ্ছি। তোমরা সবাই তোমাদের মাছের কোয়ান্টিটি অনুযায়ী মশলা কম বেশি করবে। নুন হলুদ দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ বেটে নিয়েছি, 8-10 কোয়া রসুন বাটা নিয়েছি আর আদা বাটা নিয়েছি। নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার শুকনো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো এই যে জিরে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি দেবো, আর 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু জল অ্যাড করে দেবো। মশলাটা একটু শুকিয়ে গেছে, শুকনো হয়েছে, সেজন্য জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে দেব। খানিকক্ষণ আমি মিনিট 5 মতো ঢেকে রেখেছিলাম টমেটোটা একদম নরম হয়ে যাওয়ার জন্য। একদম নরম হয়ে গেছে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হলে যে কোনো রান্নায় রান্নার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। অনেক সময় দেখবে আমরা তাড়াহুড়োতে মশলাটা একটু কম কষানোতেই জল দিয়ে দিই, সেদিন দেখবে তরকারির স্বাদটা একটু অন্যরকম হয়। আর যেদিন মশলাটা ভালো কষানো হয় সেদিন মানে যে কোনো রেসিপি একটা অন্যরকম টেস্ট হয়। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম।
জল দিয়ে বেশি গ্রেভিটা করবো না, এটা একটা মাখো মাখো গ্রেভিটা হবে, সেই জন্য মাছের কোয়ান্টিটি অনুযায়ী জলটা দিতে হবে। ঝোলটা আমার ফুটে উঠলে আমি এবার মাছগুলো অ্যাড করে দেবো এর মধ্যে। একটা একটা করে মাছগুলো সব অ্যাড করে দেবো এর মধ্যে। ঠিক মাছের লেভেল অনুযায়ী গ্রেভিটা মানে জলটা থাকবে, তাহলে জানবে ঠিক আছে। মাছগুলো সব ঝোলের মধ্যে ঠিক এইভাবে থাকবে, সেই অবস্থাতেই ঝোলটা দিতে হবে। দিয়ে এবার আমি মিডিয়াম ফ্লেমে একটু ঢেকে রেখে দেবো। মিনিট 5-7 মতো আমি এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে হতে দেবো। এবার দেখো একদম তেল উপরে উঠে এসেছে, একদম রেডি, গ্রেভিটা একদম রেডি আমার। এই যে মাছগুলোকে খুব হালকা হাতে নাড়িয়ে দিতে হবে, দিয়ে একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে বেশ খানিকটা ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে নেব। কেমন হয়েছে আমার মাছের রেসিপিটা? খুব ঘরে থাকা উপকরণে, কোনো বেশি কোনো মশলা অ্যাড করিনি, একদম সামান্য মশলায় ভোলা মাছের তেল ঝাল কেমন হয়েছে তোমরা জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে ভোলা মাছের তেল ঝাল রেডি।